এই আমাদের রোড ট্রিপের বাজার মোটামুটি দুটো টিফিন বক্স যেটা খালি ভর্তি যাবে, মাখানা আছে, টিস্যু আছে, এনার্জি ড্রিঙ্ক, এটা নানার, এটা নানার পাপার, এগুলো হচ্ছে ক্যাশু, পিস্তা, বিস্কিট।
মতন বকাবকি করলো, রেগে গেল, বললো কী করছো তোমরা, এরকম নটা দশটায় বেরোতে হবে না, সারা রাত্রি গাড়ি চালাবে হাইওয়েতে বাচ্চাকে নিয়ে বউকে নিয়ে। Hi everyone, welcome back to the channel to a brand new vlog. জানি না এত রাত্রিবেলায় কেন ভ্লগ শুরু করছি। আজকে অ্যাকচুয়ালি ভ্লগের অফ ডে ছিল, সো টেকনিক্যালি কালকে সকাল থেকে ভ্লগটা শুরু করার কথা, but I just thought to share something interesting. By the way, আমি গতকাল থেকে এই রুমে একা শুচ্ছি, কারণ অর্পির ঠান্ডা লেগেছে, সো ওখানে ফ্যান একদমই লো স্পিডে চলছে, যদিও বা আমারও তাই, কিন্তু আমার এসিটা অন আছে, আর ও এসি অন করতে বারণ করছে এখন, তাই আমি এখানে শুচ্ছি। কুলফি কালকে আমার সঙ্গে এখানে শুয়েছিল, বাট আজকে ও মা আর ভাইয়ের সঙ্গে রুমে শুয়েছে। Okay, coming back to the point. এবার কয়েকদিন ধরে ব্লগেও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম দ্যাট বাড়িতে হঠাৎ করে রোড ট্রিপের একটা এক্সাইটমেন্ট শুরু হয়েছে। মেনলি টিভিতে রিহু দেখছিল আমাদের insideout on wheels, ওই থ্রি স্টেটস রোড ট্রিপের ব্লগসগুলো, তখন থেকে কোথায় যাবো কোথায় যাবো, ফার্স্টে হলো বেনারস, দেন হলো পুরী, দেন হলো পুরুলিয়া, এদিকের সমস্ত কিছু জায়গাগুলো আমরা ঘুরে নিলাম। দেন হঠাৎ করে নর্থ বেঙ্গলের টপিকটা সামনে এলো। অ্যাকচুয়ালি নেক্সট মান্থে বোনেরাও আসছে, ওদের সঙ্গেও একটা রোড ট্রিপ প্ল্যান হচ্ছিল, সেখানেও নর্থ বেঙ্গলে এসেছিল, বাট আমি বারণ করছিলাম because recently যা কন্ডিশন নর্থ বেঙ্গল নিয়ে I was not very sure. But পরশু দিন সুনিতের ওখানে যখন গেলাম, তোমাদের সঙ্গে ব্লগেও শেয়ার করছিলাম, ও হঠাৎ করে আমাকে নর্থ বেঙ্গলের একটা ধোঁয়া দিল দ্যাট রাস্তা একদম ওকে আছে, মেনলি সিকিম সাইডে। ও বললো শিলিগুড়ি থেকে সিকিম চলে যাবে, একদম গ্যাংটক ফাইন রোড, কোনো অসুবিধা হবে না। ও জাস্ট টেন ডেজ আগেই গেছিলো, যদিও বা পাহাড়ে কখনোই গাড়ি চালায়নি, so I was very very nervous, but still সবার সঙ্গে কথা বলার পরে মোটামুটি একটু সাহস পেলাম কি ঠিক আছে চলো ট্রাই তো নেওয়া যেতে পারে, লাইফে কখনো না কখনো তো যেতেই হবে, there is always a first time. তো অর্পিকে বললাম চলো, are you ready? ও বললো হ্যাঁ চলো, আমার কোনো অসুবিধা নেই। তো আমি অর্পি অ্যান্ড you তো রেডি। এবার বাবাকেও বলেছেন, বাবা is also very very excited because বাবা আমাদের থেকেও বেশি ঘুরতে ভালোবাসে, বাট রিসেন্টলি চোখের অপারেশনটা হয়েছে, একটু ঘাড়ে ব্যথাটা রয়েছে, কোমরেরও একটু প্রবলেম আছে, তাই বাবাও ঠিক ওই সাহসটা পাচ্ছে না। আমারও একটু কোথাও না কোথাও একটা টেনশন কাজ করছে, বাট খুব বেশি চাই দ্যাট বাবাও যাক সঙ্গে। এবার দেখি কি হয় সেটা কালকে সকালবেলা আরেকবার বাবার সঙ্গে কথা বলবো, দেন একটা ফাইনাল ডিসিশন নেবো। বাট হ্যাঁ, we are going to Sikkim. এবার হাতে সময় একদমই কম, because Arpi twenty সিক্সে যাচ্ছে হায়দ্রাবাদ ওর মাকে নিয়ে পূজার ওখানে, আর আমাদের নতুন প্রজেক্টের কাজটা খুব তাড়াতাড়ি শুরু হবে, so maximum five days we have. <laughs> So the plan is Kolkata থেকে স্ট্রেট গ্যাংটক। মানে তোমাদের মধ্যে ডেফিনেটলি অনেকে হয়তো প্রচুরবার শিলিগুড়ি নর্থ বেঙ্গল বাইক নিয়ে গাড়ি নিয়ে গেছো এসেছো, বাট আমাদের জন্য this is very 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 first time, so we are very excited and nervous at the same time. এবার জানি না এখান থেকে সোজা গ্যাংটক মারতে পারবো কিনা, বাট ট্রাই করবো, প্ল্যান তো রেডি করছি। আর এখন সিন হচ্ছে লাস্ট দুদিন ধরে আমার ইউটিউব ফিডে শুধু ট্রাভেল ব্লগ দেখবে, রোড ট্রিপ। এই এখনই দেখো না মুম্বাইকে নিয়ে খেলে রিসেন্ট একটা ব্লগ দেখছিলাম, মানে এগুলো দেখে না আমি নিজেকে মেন্টালি রেডি করছি that I can do it, চলো কোনো অসুবিধা হবে না। অ্যাকচুয়ালি রিহুটা ছোটো, ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি পাহাড়ে ফার্স্ট টাইম, আর এই রিসেন্টলি নর্থ বেঙ্গলের কন্ডিশনে সব কিছু না একটা টেনশন কাজ করছিল, but I think now I am mentally ready. So হ্যাঁ, that is the plan. বেরোচ্ছি মেবি হচ্ছে স্যাটারডে রাত্রিবেলা ডিনার করে ওভারনাইট গাড়ি চালাবো। কী কী হবে সেগুলো তোমাদেরকে পরে বলবো। অ্যান্ড সেভেন হান্ড্রেডটা যে সুনিদের ওখানে দিয়ে এসেছিলাম ওটা আজকে নিয়ে এসেছি, গাড়ি একদম রেডি হয়ে গেছে। So that is the plan. তোমাদের সাজেশন, ওপিনিয়ন সমস্ত কিছু কমেন্টসে ডালতে থাকো, because much needed. একদম দেখি কি হয়, but very very excited. So this is Inside Out on wheels for the second time and this time mountains.
এবারে আগের দিন ব্লগে তোমরা দেখলে তারকেশ্বর থেকে আমরা দুটো কপি এনেছিলাম, আর সেদিন সকালবেলা বাজার থেকেও দুটো তিনটে কপি বাড়িতে এসেছিলো। অনেক কপি জমে গেছে বাড়িতে। পিএইচ টোয়েন্টি ওয়ানের দিদির অনেকগুলো বাসন কোসনও এখানে ছিল, তো আজকে সব কপি দিয়ে ফুলকপির রোস্ট হচ্ছে। একটু ওই দিদিকেও দেবো আর গোপাদিদেরও একটু দেবো। আর মোচার সাথে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। কালকে রাত্রিবেলা সাড়ে দশটার সময় আমরা দুজনে গেছিলাম আকাঙ্ক্ষাতে মাছ বাজারে আর কি মাছ আনতে। এই আমাদের মোচা সেদ্ধ করে রাখা আছে, এই ফুলকপি কম লাগছে গো, করলে অল্পই হয়ে যাবে। এইটা চিংড়ি মাছ যেটা যাবে মোচাতে। আর একটা ছোট মাছ এনেছি, এই মাছটা কি মাছ তোমরা বলো তো? এটা হচ্ছে ছোট ইলিশ। দুদিন আগে, হ্যাঁ বাচ্চা ইলিশ, বেবি ইলিশ। দুদিন আগে দাদা, গোপাদির হাজবেন্ড আর কি, দাদা কিনেছিল। তো সকালবেলা আবার গোপাদি এসে রান্না করে দিয়ে গেছিলো। খেতে এত ভালো লেগেছিল আমার, মানে একটা গোটা গোটা ইলিশ মাছ, ছোট ইলিশই বলে, ভীষণ টেস্টি। বড় ইলিশের একটা রিং পিস খেলে হজমে একটু অসুবিধাই হয় মোটা থাকলে, বাট এটা খেয়ে খুব ভালো লেগেছে আর কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তো একদম ঝাল ঝাল মতো হয়েছে এটা। বাকি এই রান্না হবে। কালকে সবার জন্য ব্লাড টেস্ট বুক করেছি। কুলফিরও আজকে ব্লাড নিতে আসবে। কুলফির বছরে দু তিনবার হয়েই যায় টেস্ট। ওর একটা ওই পুরো শপটা আছে যার মধ্যে হেমাপ্রোটোজোয়াটাও চলে আসে, তো ওইটা আজকেও নিতে আসবে। নটার সময় আসবে বললো, সাড়ে নটা বাজে, এখন এলো না। এই যে মোচা অলরেডি সেদ্ধ করা আছে।
Good morning everyone. শীতের সকালে এই রোদটাতে বসতে এত ভালো লাগে না। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে নিলাম ইঞ্জেকশনে। দেখো অর্পি ওই জেনারেল ব্লাড টেস্ট যেগুলো হয়, সুগার, থাইরয়েড আরও যা যা আছে, ওগুলোর একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করেছিল আমার আর ওর জন্য, অ্যান্ড কুলফিরের জন্য করা হয়েছিল। বাট এ এত ভীতু, অ্যাকচুয়ালি ওর সার্জারিটা হওয়ার পরে এক মাস ধরে এত ইঞ্জেকশন চলেছিল না, ওর একটা ভয় ধরে গেছে। মাসেল ছাড়া ওকে ইঞ্জেকশন দেওয়ানোই যায় না। যে স্যাম্পল কালেক্ট করতে এসেছিলো সে মাসেল আনেনি। অনেকক্ষণ ধরে ট্রাই করলাম বাট কিছুতেই দিল না, গার্র গার্র করছে। সো আর চাপ নিলাম না, ও আজকে চলে গেছে, কালকে আবার আসবে। সাঁতার কাটছে। আমাদের রবি দাদা বাড়ি থেকে ডিম এনে দিয়েছিল। সাইজ দেখো ডিমগুলোর, এর মধ্যে নাকি দুটো করে কুসুম আছে। এগুলো কি দেশি মুরগির ডিম না?
কিচেনে তো আছে আলাদাই ব্যাপার। হ্যাঁ দেখো কি রসিয়ে কষিয়ে রান্না হচ্ছে, এটা কি বাবা।
কি আলাদা রোস্ট, ফুলকপির রোস্ট।
আর কালকে রাত্রিবেলা চিংড়ি মাছ এনেছিলাম, এই হচ্ছে মোচা চিংড়ি, আর এই হচ্ছে খোকা ইলিশ। কালকে গোপাদি রান্না করে পাঠিয়েছিল খোকা ইলিশ, খেয়ে এত ভালো লাগলো। আবার রাত্রিবেলা আমি আর অর্পি গিয়ে সামনের এই মার্কেটটা থেকে নিয়ে এলাম খোকা ইলিশ আর চিংড়ি। চিংড়ি দিয়ে হয়েছে মোচা চিংড়ি আর খোকা ইলিশ। সর্ষে সর্ষে দিয়েছো নাকি খোকা ইলিশে?
না ভালো।
হালকা করে ঝাল। এই এটা তো ভয় কিসের রে ইঞ্জেকশনে? হ্যাঁ ধর ধর ওটাকে, ধর ধর ধর। Are you excited for the road trip?
Definitely. আমার শরীরটা তো একটু খারাপ খারাপ, কালকে আমি ভাবলাম না অ্যান্টিবায়োটিকটা খেয়েই নি, এরকম পড়ে থাকলে হবে না, তো কালকে একদম রাত্রিবেলা খেয়েছি, আজকে মোটামুটি ঠিক আছে। তো আশা করা যায় যে আজকে দিনটা খেলে কালকে ফাইন, ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবো।
এবার কালকে রাত্রি মোটামুটি এখান থেকে কটায় প্ল্যান করছি, নটা দশটা। আমি বাবাকে ফোন করেছিলাম ফর ফাইনাল কনফার্মেশন, কিন্তু এখনো বাবার সাথে কথা হয়নি, দেখি কি হয় বাবার যাওয়াটা নিয়ে। বাকি কালকে অ্যারাউন্ড মানে ম্যাক্সিমাম বাই টেন আমরা বেরিয়ে যাবো এখান থেকে, so that by Sunday early morning Siliguri. তারপরে ওখানে গিয়ে ব্রেক নিয়ে সোজা, যাকেই বলছি সে বলছে ভাই সোজা কলকাতা থেকে গ্যাংটক পসিবল না, দেখা যাক কি হয়।
হ্যাঁ আমি তো বলছি ওটাই, রাত্রিবেলা ভর রাত্রে বেরোনোর কি আছে, সকালবেলা বেরোলে হয় না,
হ্যাঁ না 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 রাত্রিবেলায় ভালো, ফার্স্ট টাইম যাচ্ছি রাত্রিবেলায় যাই।
ভোরবেলা বেরিয়ে আমরা
মানালি থেকে রিটার্ন আসার পরে আমাদের যা জ্যাকেটসগুলো ছিল সেগুলো কালকে অর্পি ওতে পাঠিয়ে দিয়েছিল, এগুলো সব এসে গেছে ওয়াশরুম। এই সেটটা পুরো আলাদা করে রাখলাম, এটা আজকে যাবে আয়রনিংয়ে। আমি তখন থেকে এদিক ওদিক ঘুরছি আর মনে করার চেষ্টা করছি আর কী কী কাজ বাকি আছে। গাড়ি রিলেটেড মেজর কাজগুলো হয়ে গেছে। আমাদের সেভেন হান্ড্রেডের লাস্ট সার্ভিসিং হয়েছিল eighteen thousand kilometre, ten thousand একটা ক্যাপ থাকে, মানে ফোর্থ সার্ভিসিংটা হওয়ার কথা টোয়েন্টি এইট থাউজেন্ডে। এখন গাড়ি চলেছে twenty six thousand seven hundred, which means আরও কিছুটা কিলোমিটার্স বাকি ছিল, বাট স্টিল যেহেতু এতটা লম্বা যাচ্ছি তাই কালকে আমি ইঞ্জিন অয়েল পুরো চেঞ্জ করে নিয়েছি, পুরোনোটা ফেলে দিয়ে নতুন ঢেলেছি। অ্যান্ড বাকি coolant done, air filter, A C filter, oil filter changed. বাকি রয়েছে শুধু ডেফ, যেটা ফর্টি এইট পার্সেন্ট আছে, ওটাকে টপ আপ করবো অ্যান্ড কিছুটা ব্যাকআপ রেখে দেবো গাড়িতে। অ্যান্ড স্টেপনি এর রিফিল করতে হবে, আর কয়েকটা টুকটাক অ্যাক্সেসরিজ নিতে হবে, যেমন extra charging port, then neck pillow, এগুলো আজকে নেবো। এবার খাবার দাবার নেওয়ার ডিপার্টমেন্ট ম্যাডামের,
এটা গুছিয়ে নেব। টুকটাক রাস্তায় বাবু খেতে পারবে সেরকম বিস্কিট, কেক এরকম কিছু নেই।
বাবুর বাবা এতটা রাস্তা গাড়ি চালাবো ভাই, আর কিছু না হলে কয়েকটা এনার্জি ড্রিঙ্কস নিও, রেড বুল।
বাবুর বাবা এই এক্সোটিক খাবার।
এই নানু এসে গেছে জিম থেকে, এই জিম থেকে বলছি স্কুল থেকে। নানু সোয়েটার পরে,
ওটা তো সুব্রত আঙ্কেল নিয়ে আসবে ওপরে।
ওয়াও নানু কোথায় গেছিলে?
হ্যাঁ, নিউ স্কুলে।
কোথায় গেছিলে? নিউ স্কুলে। আজকে স্কুল ইউনিফর্ম?
দেখতে দেখতে কত বড় হয়ে গেল না। না আজকে চিলড্রেন্স ডে সেলিব্রেশন ছিল স্কুলে।
ও সেলিব্রেশন,
হাতে ট্যাটু, স্পাইডারম্যান ট্যাটু, দেখি দেখি দেখি।
ও ওয়াও।
আরে স্কুলে বেঞ্চ বাজিয়েছো?
এত।
হ্যাঁ তো।
কালকে তো ব্লগ করিনি, বাট ফেসবুকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম। এই হচ্ছে এখানে আমাদের জিম, আর এদিকে হচ্ছে বাড়ি যাওয়ার রাস্তা। বাড়ি ফেরার পথে এই এই যে এই দাদার দোকানে, বিশ্বাস দাদার দোকানে লাল ডাব, এই যে এটা আমাদের এখন রোজকার হয়ে গেছে। এই ডাব নাকি কেরালা থেকে আসে, খুব ভালো জল। হ্যাঁ একদম এ ওয়ান ডাব। হুম, মিষ্টি। তোমরা এখানে এলে এই বিশ্বাস দা দোকান থেকে লাল ডাব খেও। ভাবো কি অবস্থা, মানে এতদিন ধরে আমি ভাবতাম, এও ভাবতো যে আমাদের স্টেপনিটা এর নিচে আছে, বাট ভুলে গেছিলাম কি এটা একটা সেভেন সিটার গাড়ি, কোনোদিনও পসিবলই নাকি এখানে থাকবে।
হ্যাঁ, আমি তো তাই ভাবি।
স্টেপনি আছে নিচে, দেড় বছর হয়ে কোনোদিনও কাজে লাগিয়ে নি, অ্যান্ড প্রে করছি যেন না লাগে। হাওয়া একদমই নেই, ওটাকে আজকে হাওয়া দিতে হবে। বাকি পুরো সামনে বনেট খুলে চেক করলাম। আমাদের এই দেখো ফিল্টার্স গুলো সব কালকে চেঞ্জ করে নিয়েছিলাম, এগুলো পুরোনো ফিল্টার্স। আর এখানে যা যা জিনিসপত্র আছে সব ঠিকঠাক আছে। এই ছেলেটাকে বললাম যেতে, এ এখন যাবে না বলছে, চল
তো না আসতে পারলে তখন আমি ট্রেনে যাবো।
না আসতে পারলে পুরো বিশ্ব ঘুরে চলে আসবো এইখান থেকে।
আরে পারবে আমি জানি।
কোথায় দেড় বছর হয়ে গেল, কোনোদিনও খুলেও দেখিনি এখানে কি আছে না আছে।
এসে এখানে
দেখো স্টেপনির অবস্থা, দেখো হাওয়া হাওয়া হাওয়াই।
আস্তে আস্তে
ঠিক আছে ভাই, এই তো সুন্দর। এবার এটাকে ঘুরিয়ে হাওয়া দিয়ে দেওয়া যাবে। ঠিক আছে, পেয়ে গেছি, ছেড়ে দে। হ্যাঁ হলো। হুম,
আমি
উঠছে।
তা উঠবে না, একটু শক্ত এটা।
লাঞ্চ করে এই বেরোলাম দুজনে আলাদা আলাদা ভাবে। ও যাচ্ছে আই টোয়েন্টিটা নিয়ে, because ও প্রথমে যাবে স্পেন্সার্স, আমাদের রোড ট্রিপের চুটুর টুটুর যা খাবার দাবার লাগবে সেগুলো কিনে তারপর ও যাবে সল্ট লেক। আর আমার এই গাড়িটা থেকে কয়েকটা কাজ করানোর আছে। ফার্স্ট হচ্ছে এই জিনিসটা না একটু লুজ হয়ে গেছে, তো এটা যদি একটা ভালো পাই তাহলে চেঞ্জ করাবো। নেক্সট হচ্ছে ডিএফ, সেটা যদি ফাইভ লিটারের একটা ব্যারেল পাই সেটা নিয়ে নেবো। আপাতত ফর্টি এইট পার্সেন্ট রয়েছে, তো যতটা টপ আপ হলো ভালো, বাকিটা থেকে যাবে গাড়িতে ব্যাকআপ হিসাবে। অ্যান্ড থার্ড হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট, এখানে একটা ড্যাশ ক্যাম লাগাবো। এই রোড ট্রিপের জন্য ড্যাশ ক্যামটা থাকা ইম্পর্টেন্ট, সেফ। এবার সেটা যদি আজকে পেয়ে যায় ভালো, না হলে সুনিতের ওখানে একটা স্টোর আছে, ওটা থেকে কালকে লাগিয়ে নেবো। অ্যান্ড ওই যেরকম বললাম একটা নেক পিলো নেবো আর একটা ব্যাক পিলো নেবো, বাকি অল সেট। এই চারটে পাঁচ, অ্যান্ড আমি জাস্ট ইমাজিন করছি কালকে আর একটু পরে আমরা রওনা দেবো। অ্যান্ড ধীরে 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 এই চেনা চেনা রাস্তাগুলো চেঞ্জ হয়ে যাবে, সব অচেনা রাস্তা, because north বেঙ্গলের এই রুটটা বাই কার আমার জন্য ফার্স্ট টাইম, ভেরি এক্সাইটেড। হ্যাঁ, বাট তোমাদের সঙ্গে একটা আপডেট শেয়ার করি বাবার ব্যাপারটা নিয়ে। অ্যাকচুয়ালি বাবাও প্রচন্ড এক্সাইটেড ছিল, আর বাবা তো সবসময় ঘুরতে ভালোবাসে, আমরাও খুব চাইছিলাম দ্যাট বাবা জয়েন করুক। এবার সবে সবে চোখের অপারেশন হয়েছে, দিনে প্রায় পাঁচ ছবার ড্রপস গুলো দিতে হয়, অ্যান্ড that two periodically. চার পাঁচটা ড্রপস রয়েছে, পাঁচ মিনিট অন্তর অন্তর করে এক একটা ড্রপ অনেকবার দিতে হয় সারাদিনে, তো সেটা একটা ইস্যু। সেকেন্ড হচ্ছে ঘাড়ের ব্যথাটা রয়েছে, এখান থেকে বাড়ি ফেরার সময় ওই কোমরের ব্যথা ঘাড়ের ব্যথাটা হচ্ছিল, তো এখান থেকে শিলিগুড়ি তো অনেকটা লম্বা ডিস্টেন্স, আর যেহেতু আমাদের হাতের টাইমটা কম, তো পুরো ট্রিপটা খুব শর্ট টাইমের মধ্যে কভার করতে হবে। এই সমস্ত কিছু ভেবেই বাবা বললো যে ঠিক আছে তাহলে নেক্সট টাইম, এবং বোনরা আসছে নেক্সট মান্থে, তখন সবাই মিলে না হয় যাবো। এবারটা আর রিস্ক নিলাম না, বাট ওই গেলে ডেফিনেটলি ভালো লাগতো। ফার্স্ট টাইম এত দূরে গাড়ি নিয়ে যাচ্ছি, বাবা পাশে বসে থাকলে মনে আর একটু জোর পেতাম।
এর আগের তিনবার তো সার্ভিস সেন্টারে যখন গাড়ি গিয়েছিল সার্ভিসিং এর জন্য, first second and third service, তখনই ওরা রিফিল করে দিয়েছিল। এই ফার্স্ট টাইম পাম্পে ডিসপেন্সার থেকে আমি ডেফ রিফিল করছি, প্রায় দশ লিটারের মতো। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও। ভারত পেট্রোলিয়ামের পাম্পগুলোতে এই মেশিনটা এখন লেগে গেছে, এটা কিন্তু অনেকেই জানে না। এটা দারুণ জিনিস, অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। অ্যাকচুয়ালি ডেফ মানে ডিজেল এক্সস্ট ফ্লুইড যেটা না, এটা অ্যাকচুয়ালি তো ইউরিয়া। তো তুমি ধরো একটা ব্যারেল নিলে, নিজে ভরতে গেলে তখন না গাড়ির বডিতে যদি পড়ে যায় পুরো দাগ হয়ে যাবে, ওটা রিফিল করা খুব ঝামেলার জিনিস। তো এখন শুনলাম পাম্পের মধ্যে এরকম সুন্দর মেশিন বসে গেছে, যাও ফিউল রিফিল করার মতন ওটাও টপ আপ করিয়ে নাও। আচ্ছা পাঁচশো টাকা লাগলো, ফর্টি এইট পার্সেন্ট আমার ছিল। দেখি এখনো চেকই করা হয়নি, তারা আবার দেখে নি। Fuel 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 info, ninety five percent হয়ে গেছে, নাইস। ডেফ তো হলো, এবার নেক্সট আমি যাচ্ছি সিটি সেন্টারে, ওখানে শুভঞ্জয় আছে, ওখানে একটা স্টোর থেকে ওই কয়েকটা অ্যাক্সেসরিজ নেবো।
সকাল থেকে এত কিছু রান্না বান্না হলো, সব ওপরে গুছিয়ে রেখে এসছি, আর নিয়ে যে আসবো ভুলে গেছি। ওই বিএস টোয়েন্টি ওয়ানের দিদির ফ্যামিলির জন্য আর কি বানিয়েছিলাম, গোপা দিদেরটাও সুব্রত গিয়ে দিয়ে এসছে মাঝখানে এক ফাঁকে। তো আবার ওপরে গিয়ে নিয়ে এলাম। এই ব্যাগটাতে ওদের বাসন টাসনগুলো আছে, আর এটাতে কন্টেনারে দিয়ে দিয়েছি মোচা, ফুলকপি, মাছ, রাত্রে খাবে। এবারে আজকে রজতাবদার মেয়ের বার্থডে। রজতাবদা হচ্ছে আমাদের আউট অ্যান্ড বিয়ন্ডের ল্যান্ড ওনার। প্রত্যেক বছরই যাই, অ্যাটলিস্ট পুরো পুরো থাকতে না পারলেও গিয়ে দেখা করে আসি। এবছরেও তাই ভেবেছি করবো, কারণ রিহুকে নিয়ে আবার যাবো, আর ওরও নাক দিয়ে জল ঝরছে, সেই কাল পরশু থেকেই একই কন্ডিশন হয়ে আছে। আজকে তো সকালবেলা একটু বমি টমিও করলো, স্কুলে গেছে, এসে ঘুমাচ্ছে এখন, কিন্তু আবার যাবে, আবার কালকে রাত্রে বেরোবো, তাই আজকে আর ওকে নিয়ে যেতে ইচ্ছা করছে না। তো দেখি আসার সময় সল্টলেকটা কমপ্লিট করে ভাবছি একবার গিয়ে দেখা করে আসবো। ওটা হচ্ছে হাউস অফ রয়্যালসে।
এই আমি নিলাম, বুঝলে, হয়ে গেল। এই যে এটাকে এখন গাড়িতে লাগাবো, ড্যাশ ক্যাম ফ্রন্টের জন্য। এই শুভাঞ্জয় এসেছিল, ও আমার আগে পৌঁছে গেছে। ঠিক আছে, চলবে তো এটা? হ্যাঁ, অনলি ফ্রন্টটাই নিলাম, রিয়ারটাই নিলাম না।
আমি প্রথমে এলাম স্পেন্সার্সে, এক্সিস মলে যে স্পেন্সার্সটা ওটাতে মোটামুটি সব জায়গাতেই একবার করে চক্কর লাগাচ্ছি কি কি লাগতে পারে পসিবল জিনিসপত্র, সাবান, শ্যাম্পু, এভরিথিং। আগে আগে বেড়াতে যাওয়া আরও ডিফিকাল্ট ছিল, মানে বাবুর সব কিছু মাথায় রেখে খাবার দাবার সব প্যাক করে নিয়ে যেতাম। এই ভিমটা নিলাম মনে পড়ছে, আগে তো বানিয়ে খাওয়াতে হতো, তো ওই সব বাসন ধোয়া টোয়ার জন্য নিতে হতো। এটাও আমি নিলাম, বটল বাটল পরিষ্কার করতে লাগবে ইন কেস, হোটেলে করে দেয় বাট স্টিল। এই দুটো টিফিন বক্স নিলাম, ক্রিম ক্র্যাকার, এইটা, এইটা আর এইটা, বেশ সুন্দর এটা। এই দুটো বেশি পছন্দ হয়েছে। এটা একটা সোয়েটার আর এটা হচ্ছে স্কার্ট, খুব সুন্দর কম্বিনেশন। যখন আমি গেলাম পুরো বেলা ছিল, সন্ধে হয়ে গেল বেরোলাম। স্পেন্সার্সের পাশেই ছিল প্যান্টালুন্স কিডস, তো একেবারে নিয়েও নিলাম ওর গিফটটা। সোয়েটার আর স্কার্ট তো নিয়েইছি, আরও একটা লেগিংস আর টি শার্টও নিয়েছি। বাবুর জন্য দুটো সোয়েটার নিলাম। তো আমার মোটামুটি এদিককার সমস্ত কাজ কমপ্লিট, জাস্ট সল্ট লেকটা বাকি আছে।
এই আমি আজকে এসেছিলাম অমিতার শপে, এখান থেকে আমি নিলাম ড্যাশ ক্যামটা।
And thank you so much. আরও অনেক এই দাদা হচ্ছে ফেমাস, আমি শুভাঞ্জলি থেকে শুনলাম থার মডিফিকেশনের জন্য, কলকাতার নাকি তাবড় তাবড় থার এখান থেকে মডিফাই হয়েছে।
Thank you sir.
আমারও ইচ্ছা আছে সেভেন হান্ড্রেডটার একটু কাজ করানো, ঘুরে আসি, তারপর আবার দেখা হবে, ঠিক আছে?
একদম ডেফিনেটলি স্যার, একদম sir.
চলো, thank you so much, thank you.
Thank you so much sir, thank you so much.
চলো সাবধানে থাকো।
হ্যাঁ চলো, তুমি সাব
এখন মোটামুটি রোজই আমাদের একটা গল্প আড্ডা হয়, এবার নেক্সট চার পাঁচ দিনের জন্য সেটা মিস করবো।
হ্যাঁ, তুমি সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ চলো, বললাম চলো একটু ঘুরে আসি, এখন একটু চাপের মধ্যে আছে, নেক্সট টাইম প্ল্যান করবো এটা, ওকে? এই দেখো সুন্দর আমার এখানে ড্যাশ ক্যাম লেগে গেছে, পুরো ফ্রন্টে ওয়াইড অ্যাঙ্গেল কভার করছে। এবার না আমি কোনো ইলেকট্রিক্যাল ওয়্যারিং এ চেঞ্জেস করতে চাইছিলাম না, তাই বললাম কি সিম্পল প্লাগ এন্ড প্লে করো। তারটাকে এখান থেকে এরকম এনে যে এখানটা কানেক্ট করে দিয়েছে, ইন্টারনাল কোনো ওয়্যারিং এ ছেড়খানি আমি করিনি। এবার এটা দ্বারা মেমোরি কার্ড লাগাতে হবে, যেটা লাগানো নেই সেটা আমি কালকের মধ্যে লাগিয়ে নেবো, আদারওয়াইজ এই দেখো রেড লাইটটা ব্লিঙ্ক করছে এখানে, এই যে please insert micro S D card. এখন এরকম এত ঘটনা ঘটছে না, specially when you are going out with your family হাইওয়েজে, that too at night, dash cam থাকা তো খুবই দরকার। ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুটো সাইডই কভার থাকলে ভালো, বাট ব্যাকটা ঠিক আছে চলো, ওটা না হলেও চলবে। আমি শুধু ফ্রন্টটা ইনস্টল করলাম, তোমরা পারলে পুরো সেটটাই করে নিও। সো এখন কনস্ট্যান্টলি আমার গাড়ির সামনে কি হচ্ছে সবকিছু এখানে রেকর্ডেড থাকবে। মেমোরি কার্ডটা এখনো লাগানো হয়নি, সেটা লাগানোর পরে অফকোর্স। আর লাস্ট এই কাজটা বাকি ছিল, স্টেপনিতে হাওয়া দেওয়া, সেটা করিয়ে নিচ্ছি। অলরাইট, আমার দিক থেকে প্রিপারেশন পুরো সব কিছু হয়ে গেছে, শুধু হুইল অ্যালাইনমেন্ট অ্যান্ড ব্যালেন্সিং এটা করিয়ে নিলে একটু বেটার হতো, দরকার খুব একটা নেই, but still half an hour time লাগবে বলছে, আর দাঁড়াতে ইচ্ছে করছিল না। কালকে যদি পসিবল হয় একবার ট্রাই নেবো, আর না হলে ঠিক আছে এসে করাবো। সবার থেকে যা ফিডব্যাক পাই সেভেন ডাবল ওতে নয় দশ সিটি ট্রাফিকে মাইলেজ পাচ্ছে সবাই। তোমাদেরকে দেখায় আমারটা কত হচ্ছে, এ দেখো বারো, দেখলে? আর এটা কিন্তু বেশ অনেক দিন হয়ে গেল হাইওয়েতে যায়নি, সো যা হচ্ছে সিটি ট্রাফিকের মধ্যে হচ্ছে, সেখানে বারো is very very good.
এখন আমরা অনেকগুলো রিল শ্যুট করছি সিন্স আমরা থাকবো না, তো তার জন্য আমি আর বার্থডে অ্যাটেন্ড করতে পারছি না, because already আটটা বাজে। তো ও যাচ্ছে, এই যে গিফট কিনেছিলাম এইটা একটা, এইটা একটা, কনফিউজ হয়ে গেছে রিউর কোনটা আর ওর কোনটা, আর এই যে এই দুটো। বলে দিও ফোন করে একবার। প্রায় নটার মতো বাজে, আমার অনেকগুলো কাজ হলো, যেহেতু অনেকদিন থাকবো না তো ব্যাকআপ সব কিছু করে রেডি করে রেখে গেলাম। এবারে এসে আউট অ্যান্ড বিয়ন্ডে, আউট অ্যান্ড বিয়ন্ডে রেনোভেশন হচ্ছে, খুব এক্সাইটেড দেখার জন্য, থার্ড বার্থডে বলে কথা। আমি চিলড্রেনদের জন্য না চকলেট নিয়েছিলাম যে রাস্তায় দেখা হলে কারোর সাথে দেবো, আর সেটা রাখাই হলো, দেখি ওয়েনবিতে দিয়ে দেবো, ওরা বাচ্চারা এলে দিয়ে দেবো। এনিওয়ে এখন এসি এখানে সুদেশ না এসছে, তাই এই যে আরও আছে, অনেকগুলো চকলেট নিয়েছিলাম, বাট এরকম হুড়ুম দুড়ুমে এলাম না, আর সেরকম কারোর সাথে দেখাও হয়নি। আর সোলফুলে যে দেবো আর ভুলে গেছি, আউট অ্যান্ড বিয়ন্ডে দিয়ে দিই। কল করো, কল কল, নাকটা দেখি, নাকটা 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 গাড়ি আনিনি গো, না খাবার দাবার আছে।
হ্যাঁ এ
জাস্ট বাড়িতে এলাম, এখন সাড়ে নটা বাজে। ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। উড়ি বাবা রে, রাসের মেলা বসেছে আমাদের এখানে, হরেক মাল দশ টাকা।
ওই আমি গাড়ি কোথাচ্ছি
কোন গাড়ি গোছাচ্ছি, এটা শুট করে দাও, বলো।
ঘুরে মেয়ে কিন্তু
গুড ইভিনিং, আমি গাড়ি গোছাচ্ছি, গাড়ি গোছাচ্ছি।
গাড়ি কোথাচ্ছি। কি আনিস?
কি আনিসো?
ফ্রুটস।
ফ্রুটস না, এটা দেখো এর মধ্যে আছে, এর মধ্যে আছে।
হ্যাঁ ও এটা কে?
দাঁড়াও দাঁড়াও, এইটা তো, এইটা দেখো।
এটা কে? এটা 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 স্পাইডারম্যান। আর এটা
হ্যাঁ আরেকটা নেই স্পাইডারম্যান, এইটা স্পাইডারম্যান সোয়েটার। কই দেখি, এই যে স্পাইডারম্যান সোয়েটার।
স্পাইডারম্যান। এটা এইটা স্পাইডারম্যান।
হ্যাঁ এই যে স্পাইডারম্যান।
আরেকটা
আরেকটা এমনি মাম্মা, এটা তো পড়ে যাবে ধুম করে।
এটা তো তোর। এটা কি?
সোয়েটার
এটা হচ্ছে গোলের আন্টিদের।
কল্যাণী আন্টি।
হ্যাঁ
আচ্ছা এইটা নানা সোয়েটার বলে, এটা ধরো কল্যাণী আন্টি সোয়েটার, এটা কল্যাণী আন্টি গায়ে দিয়েছে।
এটা স্পাইডারম্যান সোয়েটার।
হ্যাঁ
এই দেখো, রেডি বলে দাও না।
না বাবু,
উরে বাবা, কি সাজিয়েছি, টিফিন সাজিয়েছি আমরা এখানে, যা যা কিনেছি সব সাজিয়েছি। এই আমাদের রোড ট্রিপের বাজার মোটামুটি। দুটো টিফিন বক্স যেটা খালি ভর্তি যাবে, মাখানা আছে, টিস্যু আছে, এনার্জি ড্রিঙ্ক, এটা নানার, এটা নানার পাপার, এগুলো হচ্ছে ক্যাশু, পিস্তা, বিস্কিট, বিস্কিট, বিস্কিট সব আমার।
এটা সব আমার, এটা সব আমার। হ্যাঁ, এটা সব আমার, সব আমার।
আচ্ছা, বাউলি, wafer, cup Maggi, cake, bread, চায়পাত্তি, মুসলি, চিপস।
চিপস, কক এটা আমার।
এইটা মোটামুটি আমাদের রোড ট্রিপের বাজার।
এটা এটা কি? এটা এটা কি?
বাকি একটু স্যান্ডউইচ বানিয়ে নিয়ে যাবো ভেবেছি।
এটা কল্যাণ মামি, এটা কি?
হ্যাঁ এটা কফি, এইটা তো বিস্কিট, ডার্ক ফ্যান্টাসি, এটা তো পিস্তা, সল্টেড ক্যাশিউ, সল্টেড পিস্তা, ওটা বাউলি, ওটা বিস্কিট, এটা কেক,
ওইটা ওইটা পিস্তা। এটা এগুলো এটা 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 পপকর্ন, এটা মাখানা পপকর্ন।
পপকর্ন না, ওটা মাখানা, মাখানা পপকর্ন।
হ্যাঁ,
আর বাকি দুটো ব্যাগ নিয়েছি বেশ সুন্দর সুন্দর, এইটা একটা আর এইটা বেশ বড়।
এটা একটা, এইটার একটা,
এটা তো নানার, এইটা নানার মামার,
এইটার একটা।
এটা নানার। কাপ ম্যাগি মাঝে মাঝে খায়।
এই দেখো মামা, এই দেখো
ভেবেছি ফ্লাস্কে একটু গরম জল নিয়ে নেব,
মামি, এই দেখো, এই দেখো মামা, এই দেখো, এ মামি, এই মামি, এই দেখো, এটা হচ্ছে বেবি মামি, দাদি, মামা
টি ব্যাগ, একটু ডিসপোজেবল কাপ নিতে হবে। ওরে কি ড্যাডি মাম্মা বেবি ল্যাপটপ দেখছে, ওটা ফ্রি স্যাম্পল।
ল্যাপটপ দেখছে। হ্যাঁ, এক্সাম্পল এটা।
নানা কি নানা কি মাউন্টেনে কালকে গিটারটা নিয়ে যাবে? গিটারটা নিয়ে যাবে?
হ্যাঁ,
কিরকম করে বাজাবে দেখিয়ে দাও।
এই দেখো।
ব্যাটারিটা কি শেষ হয়ে গেল?
হ্যাঁ
না এটা অন করা নেই, দেখি না, এটা তো অফ করা আছে, এটা অন কর।
হ্যাঁ, এই
নতুন ব্যাটারি কালকে ভরে দেবো।
গেল।
নতুন ব্যাটারি ভরে দেবো।
দাঁড়াও।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
রাত্রি এখন দশটা দশ, অর্পিত অনেকক্ষণ আগে বাড়ি চলে গেছে। আমার কিছু কাজ তো ছিল, বাট লেট হওয়ার মেন রিজন হচ্ছে দিস. আমাকে শেফ বললো বানাচ্ছি, তাই আমি ওয়েট করে গেলাম, because এটা টেস্ট না করে আমি কালকে রোড ট্রিপে বেরোবো না। ল্যাম্ব শ্যাঙ্ক প্রেজেন্টিং, যেটা আউট অ্যান্ড বিয়ন্ডে আগেও অ্যাভেলেবেল ছিল, বাট this time আমরা এটাকে নতুন করে প্রেজেন্ট করলাম। অনেক কিছু চেঞ্জেস এর মধ্যে হয়ে গেছে। ল্যাম্ব শ্যাঙ্ক জাস্ট সাইজটা একবার দেখো, ঠান্ডা কিন্তু পড়ে গেছে। অ্যান্ড ওএনবিতে এসে এটা তোমরা মাস্ট ট্রাই করো। নিচে রয়েছে ম্যাশ পটেটো, এখানে সতে ভেজিস, দারুণ একটা আইটেম। দেখে জানাও কেমন লাগছে দেখতে। রাত্রি এখন সাড়ে এগারোটা, এই জাস্ট বাড়ি এসে ফ্রেশ হলাম। রিহুটা ঘুমিয়ে গেছে। আজকে ওর সঙ্গে আমি খুবই কম টাইম স্পেন্ড করতে পারলাম। এনিওয়েজ কাল থেকে তো নেক্সট পাঁচ দিন প্রচুর ঘুরবো একসঙ্গে। বাকি কি প্ল্যান ছিল অ্যান্ড কি চেঞ্জ হলো সেটা তোমাদের বলি। ইনিশিয়ালি আমি ভেবেছিলাম যে কালকে রাত্রিবেলা মানে স্যাটারডে নাইট ডিনার করে অ্যারাউন্ড নটা দশটা নাগাদ আমরা এখান থেকে বেরিয়ে যাবো, হোল নাইট ড্রাইভ করবো। Because Rihu যদি গাড়িতে উঠে একবার ঘুমিয়ে যায় দেন একদম সোজা ঘুম থেকে উঠবে, যখন উঠবে বাই দেন আমরা শিলিগুড়ি পৌঁছে যাবো। এটাই ছিল আমার চিন্তা ভাবনা। রাত্রে একটু রাস্তায় ট্রাফিকটা কম থাকে, লোকাল ক্রাউডটা একটু কম থাকে, এসবগুলো ভেবেছিলাম। আর এখান থেকে নাইন আওয়ার্স শিলিগুড়ি আমাদের স্টপ। সো মোটামুটি যখন শিলিগুড়ি পৌঁছাতাম ব্রেকফাস্টের টাইম হয়ে যেত, ওখানে এক দেড় ঘন্টা একটা ব্রেক নিয়ে সোজা গ্যাংটক, কলকাতা টু গ্যাংটক একদম স্ট্রেট। শিলিগুড়িতে কোনো নাইট স্টে নেই। এটা ছিল আমার প্ল্যান। বাট বাবাকে যখন যেটা বললাম, বাবা রীতিমতন বকাবকি করলো, রেগে গেল, বললো কী করছো তোমরা, এরকম নটা দশটায় বেরোতে হবে না, সারা রাত্রি গাড়ি চালাবে হাইওয়েতে বাচ্চাকে নিয়ে বউকে নিয়ে। তো বাবা রীতিমতন চিৎকার চেঁচামেচি করলো, বললো কি তিনটে মানে একটু ভোরে টুয়ার্ডস আর্লি মর্নিং বেরো, তিনটে তিনটে নাগাদ করে। এবার যাই হোক না কেন, এটাই ঠাকুরের আশীর্বাদ যে এখনো মাথার ওপরে একজন আছে অ্যাটলিস্ট বকা বকা দেওয়ার মতন।
হ্যাঁ ওইটাই, বকাগুলো শুনতে কি ভালো লাগে।
হ্যাঁ সত্যি, মানে এই যখন থার্টি প্লাস মানে মানে টুয়ার্ডস ফর্টিজ এগোচ্ছি না, এই বয়সে এই বকাগুলো না আশীর্বাদের মতন লাগে।
হুম। আমারও বাবা আজকে সকালে ফোন করে দু তিন দিন ধরে, কি রে থাইরয়েডের টেস্টটা করালি, থাইরয়েডের টেস্টটা করালি, তারপরে বলছে তোরা না কথা শুনিস না তো কিচ্ছু হবে না তোদের, এই যে ধিক্কার হয়ে আছে এরকম একটা বললো। তারপরেই আমি টেস্টটা বুক করলাম, আজকে সকালে গিয়ে হলো। তো সেরকমই মানে খুব ভালো লাগে কনসার্ন, মানে এখনো বাবা মায়ের কনসার্ন এই জিনিসটা অন্য রকমেরই। তো বাবা ওকে ফোন করার আগে আমাকেও ফোন করেছিল, ফোন করে বললো তোমরা কি এরকম রাত্রিবেলা ড্রাইভ করবে, যেটা আমিও ভেবেছিলাম কালকে রাত্রিবেলা, আমারও মনে হচ্ছিল, বাট ও যেহেতু বললো কি আমার জন্য সুবিধা হবে, তো আমি আর ব্যাপারটা নিয়ে ঘাঁটাইনি, ও যেটা কনভিনিয়েন্ট হবে সেটাই ভেবেছিলাম। তো তারপরে বাবা বললো, তো আমরাও সেরকম ভাবেই কথা মতোই চলবো। কালকে আমরা রাত্রি তিনটার সময় বেরোবো, বাবাকে বলেছি তিন
সত্যি কথা বলতে এখনও যখন রিহুর জন্য মাঝে মধ্যেই মানে রাত্রিবেলায়, যেটা প্রত্যেক বাবা মারই হয়, এক হঠাৎ করে দুশ্চিন্তা মাথায় এমন আছে, ঘুম আসে না, যেগুলো হয় বাচ্চাকে নিয়ে বাবা মায়ের চিন্তা, তখন মায়েরও একটা কথা মনে পড়ে, যখন বাবা মা হবি তখন বুঝতে পারবি যে কতখানি চিন্তা হয়।
জানাই জান।
তাই না, মানুষটা যখন একবার বলেছে অমান্য মোটেই করবো না, সে যখন বলেছে নটা দশটা না বেরোতে, একটু লেট করে বেরোতে, তাই করবো।
হুম হুম।
আর ঠাকুরের কাছে এটাই প্রে করি যে বকাগুলো যেন আমরা খেতে পারি আরও আগামী দিনেও।
আর আমাদের এক হুম, এটাই আর প্ল্যান হয়ে গেছে। ওখানে আমরা মানে প্রীতি অনেক দিন ধরে বলছিল যে তোমরা শিলিগুড়িতে এলে, ওর অ্যাকচুয়ালি নতুন ফ্ল্যাটে শিফট করেছে। Preeti is insideout family member. যতবার শিলিগুড়িতে গেছি ওর সাথে দেখা হয়েছে। তো আমার ফ্ল্যাটে থাকবে, আমার ফ্ল্যাটে থাকবে। ও হোয়াটসঅ্যাপ করেছিল আমাকে, তারপরে আমি ফোন করলাম, কথা হলো। তো আমরা মোটামুটি এরকমই ডিসাইড করেছি যে গিয়ে শিলিগুড়িতে ধরো আমরা দুপুরবেলা পৌঁছাবো।
তুমি তো পুরো ট্রিপেরই প্ল্যানিং এখনই বলে দিলে, আর কিছু ব্লগ আর কি করবো?
না না না, ঠিক আছে।
একটু তো কিছু সারপ্রাইজ অন the গোয়ের জন্য রাখো। এনিওয়ে চলো আজকে এই ব্লগটা এখানে শেষ করি। তোমরা যদি পুরোটা এখনই শুনে নাও তাহলে আর গল্পর বাকি অংশ কি কি আর শোনাবো তোমাদের। সো প্লিজ লিখে জানিও কেমন লাগলো, মানে this is Inside Out on Wheels part two and first time with family মাউন্টেন্সে। বাবাকে ডেফিনেটলি অনেক মিস করবো, বাট এই বোনেরা যখন নেক্সট মান্থে আসবে তখন সবাই মিলে মানে ফুল ফ্যামিলি নিয়ে কালকে মানে নেক্সট টাইম একটা বড় সড়ো রোড ট্রিপে আবার বেরোবো। অ্যান্ড তোমাদের যদি কোনো সাজেশন থাকে definitely about this road trip please লিখে জানিও, আমাদের জন্য অনেক হেল্পফুল হবে। এই ব্লগটা ভালো লেগে থাকলে please like, comment, share and do subscribe. Next ব্লগটা হবে প্যাকিং ব্লগ, তারপরে ব্লগটা finally road trip vlog. So see you in the next one, till then take care, good night, bye.